আজকে ভিডিওতে চর্চা হবে রাহুল গান্ধী কি গ্রেপ্তার হতে চলেছেন, এই নিয়ে ভিডিওতে চর্চা। তার কারণ হচ্ছে একটি আশঙ্কার কথা আমি আপনাদের শোনাবো। তার আগে আমি একটা বিষয় জানিয়ে দিচ্ছি, মিস্টার রাহুল গান্ধীকে গ্রেপ্তার করে কি আগুনে ঘি ঢালার চেষ্টা করবে কেন্দ্রে নরেন্দ্র দামোদর দাস ভাই মোদী সরকার? হ্যাট্রিক করেছেন। আচ্ছা, রাহুল গান্ধী যেই একজন অপোজিশন লিডার, তাকে গ্রেপ্তার করাটা তো ভেরি রাফ অ্যান্ড টাফ হতে পারে বর্তমান সংসদীয় শাসন ব্যবস্থায় যে রূপ এই মুহূর্তে ভারতবর্ষের রাজনীতির। আপকি বার 400 পারের যে স্বপ্ন দেখিয়েছিলেন এবং মিস্টার গান্ধীকে বারবার তারা ইডি রেড থেকে শুরু করে বিভিন্ন যে ইস্যুগুলো ছিল, আদানি ইস্যুগুলো ছিল, তখন পার্লামেন্টে কিন্তু মিস্টার গান্ধীকে সাসপেন্ডেড করা হয় বারবার। প্রায় এরকম 40 জনেরও বেশি অপোজিশন লিডারগুলো যারা প্রশ্ন তুলেছিল তাদেরকে সাসপেন্ডেড করা হয়েছিল। এই পরিস্থিতিতে একটি বার্তা বহন করছে যে মিস্টার গান্ধী কি অবশ্যই অ্যারেস্ট করতে পারবে কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার? রাহুল গান্ধী তিনি নিজে টুইট করে বলেছেন যে একজন অফিসার ওনাকে ফোন করেছে, এবং হ্যাঁ, শুধু ফোন করেছে তা নয়, রাহুল গান্ধীর জন্য অলরেডি ইডি সিবিআই তৈরি হচ্ছে। মিস্টার গান্ধী বলছে, হ্যাঁ, চ্যালেঞ্জ করেছেন উনি, বলেছেন যে অবশ্যই আমি আপনাদের জন্য রেডি আছি, কবে ডাকবেন, এবং তার জন্য বিস্কিট এবং চা রেডি আছে। কারণটা হচ্ছে মিস্টার গান্ধী সাম্প্রতিক ভারতবর্ষের রাজনীতিতে এবং অপোজিশন লিডার হওয়ার পরে একটা সময় যাকে পাপ্পু বলা হতো, আপকি বার 400 পারের যিনি স্বপ্ন দেখতেন ভারতীয় জনতা পার্টি, ওনাদের কিন্তু সংখ্যাগরিষ্ঠতা মেলেনি, জোট সরকার চলছে। সেই পরিস্থিতিতে বিভিন্ন দিক, কৃষক হোক, বেরোজগারি হোক, দেশের অর্থনীতি হোক, মুদ্রাস্ফীতি হোক, ট্রাক চালক হোক, তোমার সাধারণ কৃষক হোক, সমস্ত যে বেস, অর্থাৎ ভারতবর্ষের মাটিকে কামড়ে এবং ভূরাজনৈতিক যে একজন চেতনা সম্পন্ন ব্যক্তি মিস্টার গান্ধী, উনি কিন্তু বিভিন্ন ইস্যুগুলোকে কিন্তু তিনি পার্লামেন্টে তুলছেন এবং এর প্রভাব কিন্তু 2024 সালে লোকসভা নির্বাচনে পড়েছে। মানে আগে কংগ্রেস না কংগ্রেসের আগেই রাহুল গান্ধী, এরকম একটা চর্চা যুব সমাজের মধ্যে হয়েছে। বিশেষ করে সেই তোমার অগ্নিবীর নিয়োগ হোক, বেকারত্ব হোক, যুবক হোক, দেশের সাংবিধানিক সংকট হোক, এবং বিশেষ করে ভারত জোড়ো যাত্রায় মিস্টার গান্ধী একটা বিরাট জনপ্রিয়তা লাভ করেছে। কন্যাকুমারী থেকে জম্মু অ্যান্ড কাশ্মীর, মণিপুর থেকে গুজরাট, সেই পরিস্থিতি কিন্তু বারবার যে ইস্যুগুলো তুলছে ভারতবর্ষের রাজনীতিতে কিন্তু কংগ্রেস আবার কিন্তু ভারতীয় জনতা পার্টিকে চ্যালেঞ্জের মধ্যে রাখছে এবং সামনে আবার 4 রাজ্যের বিধানসভা ভোটও রয়েছে। অনেক এনডিএ জোটের যারা শরিক তারা কিন্তু আবার আপনার মহারাষ্ট্রের কথাই যদি বলা যায় তাহলে মহারাষ্ট্রে কিন্তু হু হু করে লোকসভা নির্বাচনে খারাপ রেজাল্ট হওয়ার পরে ভারতীয় জনতা পার্টি জোটের এনডিএ জোটের কিন্তু ইন্ডিয়া জোটে কিন্তু প্রচুর নেতা কর্মী যোগদান করছে এবং রাহুল গান্ধী আগামী ভারতবর্ষের অনেক বিভিন্ন মাধ্যম দিকে দেখা যাচ্ছে যে মিস্টার গান্ধীর উপর কিন্তু ভারতবর্ষের মানুষ কিন্তু চিন্তা করছে যে কেন্দ্রে নরেন্দ্র দামোদর দাস ভাই মোদির পরেই ভারতবর্ষের কিন্তু প্রধানমন্ত্রী হতে পারেন মিস্টার গান্ধী। সেই পরিস্থিতিতে মিস্টার রাহুল গান্ধীকে অ্যারেস্ট করে আসলে আগুনে ঘি যদি ঢালার চেষ্টা করে তাহলে ভারতীয় জনতা পার্টির ক্ষেত্রে আগামীতে দিল্লির রাজনীতি আরও ভেরি রাফ অ্যান্ড টাফ হওয়াটাই স্বাভাবিক। তার কারণটা হচ্ছে যে মিস্টার গান্ধী যেই ইস্যুগুলো তুলছেন না কেন এবং যেই নির্বাচনে তিনি যাচ্ছেন না কেন, সাম্প্রতিক যে 13টি বাই ইলেকশন হয়েছে, 7টি রাজ্যের যে 12টি কেন্দ্রে বাই ইলেকশন হয়েছে, মাত্র দুটিতে জিতেছে এনডিএ জোট এবং বাকি 10টিতে জিতেছে ইন্ডিয়া জোট এবং একটি বিহারে নির্দল জিতেছে। সেই পরিস্থিতিতে যেইভাবে পার্লামেন্টে সমস্ত ধর্মের শিবের ছবি থেকে শুরু করে বিভিন্ন ধর্মের যে বাণী তিনি সামনে নিয়ে আসছেন এবং প্রমাণ করেছেন, আপনার হরিয়ানা হোক, উত্তরাখণ্ড হোক, উত্তরপ্রদেশের তোমার ফৈজাবাদ হোক, বিভিন্ন ইলেকশনে কিন্তু ভারতীয় জনতা পার্টির হিন্দুত্ব কিন্তু একটা বিরাট ধাক্কা খেয়েছে। সেই পরিস্থিতিতে কিন্তু মিস্টার রাহুল গান্ধী বারবার বলছেন যে সমস্ত ধর্মকে তুলে যেভাবে নরেন্দ্র মোদী এবং অমিত শাহদের তীখা হামলা করছেন এবং এই পরিস্থিতিতে যদি ভারতীয় জনতা পার্টির সরকার অর্থাৎ কেন্দ্রের নরেন্দ্র দামোদর দাস ভাই মোদী সরকার যদি রাহুল গান্ধীকে আবার সিবিআই হেফাজতে নেয়, তাহলে অবশ্যই আগামীতে কিন্তু ভারতবর্ষের মাটিতে নতুন রাজনৈতিক পালাবদল হবে এবং হ্যাঁ, আগুনে ঘি ঢালা ছাড়া আগামীতে নির্বাচনে ভারতীয় জনতা পার্টির কিন্তু একটা বিরাট চ্যালেঞ্জের মধ্যে পড়তে হতে পারে। তার কারণ মিস্টার গান্ধী অপোজিশন লিডার, সেই ক্ষেত্রে কিন্তু তাকে অ্যারেস্ট করাটা ভেরি রাফ অ্যান্ড টাফ। তার আগে একটা বিষয় জানিয়ে দিচ্ছি যে অবশ্যই মিস্টার গান্ধী কিন্তু তার টুইটে আশঙ্কা প্রকাশ করেছেন যে ওনাকে হয়তো গ্রেপ্তার করা হতে পারে। যাই হোক, জানি না, আগামীতে বোঝা যাবে সেই পরিস্থিতি। যদি এই সমস্ত ভিডিও আপনাদের ভালো লাগে চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এ পর্যন্তই।